নারীদের নগ্ন ছবি তৈরির কাণ্ডে যুক্তরাজ্যে নিষিদ্ধ হতে পারে এক্স, ইলন মাস্ক কি বলছেন? থালাপতি বিজয়ের পাশে দাঁড়িয়ে মোদিকে রাহুল গান্ধীর কড়া বার্তা। গ্রোক কাণ্ডে ইলন মাস্কের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের বিরুদ্ধে সমালোচনা তীব্র হচ্ছে। এই সমালোচনাকে এক্সের ওপর সেন্সরশিপ আরোপে যে কোনো একটি অজুহাত খুঁজে বের করার চেষ্টা বলে বর্ণনা করেছেন মার্কিন ধনকুবের মাস্ক। এক্সের কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট গ্রোকের বিরুদ্ধে ব্যক্তির সম্মতি ছাড়াই নগ্ন ও যৌন ইঙ্গিতপূর্ণ ছবি তৈরি করে দেওয়ার অভিযোগ উঠেছে। এর মধ্যে শিশুদের ছবিও রয়েছে। যুক্তরাজ্যের সংযোগ ও প্রচার নিয়ন্ত্রণ সংস্থা অফকম বলেছে, তারা এক্সের বিষয়ে একটি জরুরি মূল্যায়ন শুরু করেছে। প্রযুক্তিমন্ত্রী লিজ কেন্ডাল জরুরি এ মূল্যায়ন কার্যক্রমে তাদের সমর্থন দিয়েছেন। কেন্ডাল নারী ও শিশুদের নগ্ন ও যৌন ইঙ্গিতপূর্ণ ছবি তৈরি করে সেটির বিকৃত ব্যবহারকে ঘৃণ্য ও নিন্দনীয় আখ্যা দিয়েছেন। তিনি বলেন, তিনি আশা করছেন কয়েকদিনের মধ্যে অফকম থেকে একটি আপডেট দেখতে পাবেন। নারী ও শিশুদের বিকৃত ছবি তৈরি করা নিয়ে সমালোচনার পর এক্স এখন কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ছবি তৈরির এই ফিচারটির ব্যবহার সীমিত করেছে। এখন আর গ্রোক বিনামূল্যে ব্যবহার করা যাবে না। মাসিক ফি দিয়ে যারা এই ফিচারটি নেবেন, তারা সীমিত আকারে এটি ব্যবহার করতে পারবেন। ডাউনিং স্ট্রিট থেকে এক্স কর্তৃপক্ষের গ্রহণ করা এই ব্যবস্থাকে যৌন সহিংসতার শিকারদের জন্য অবমাননাকর বলে বর্ণনা করা হয়েছে। বিবিসি এমন বেশ কয়েকটি ঘটনা যাচাই করে দেখেছে, যেখানে বিনামূল্যের এআই টুল দিয়ে নারীদের সম্মতি ছাড়াই তাদের ছবি বিকৃত করে তাদের নগ্নভাবে উপস্থাপন করা হয়েছে বা যৌন সংক্রান্ত বা যৌন ইঙ্গিতপূর্ণ পরিস্থিতি দেখানো হয়েছে। অফকমের একজন মুখপাত্র বলেছেন, আমরা গত সোমবার জরুরি ভিত্তিতে এক্সের সঙ্গে যোগাযোগ করেছি এবং তাদেরকে আজকের অর্থাৎ শুক্রবারের মধ্যে নিজেদের ব্যাখ্যা দেওয়ার জন্য একটি কঠোর সময়সীমা নির্ধারণ করে দিয়েছি। তারা আমাদের কাছে একটি জবাব পাঠিয়েছে। ইলন মাস্কের এক সন্তানের মা Ashley Saint Clair B B C news আওয়ারকে বলেছেন, গ্রোক ব্যবহার করে তার শিশু বয়সের একটি ছবিও বিকৃত করে যৌন ইঙ্গিতপূর্ণভাবে তৈরি করা হয়েছিল। সেন্ট ক্লেয়ার গত বছর সন্তানের একক হেফাজত পেতে মাস্কের বিরুদ্ধে মামলা করেছেন। তার অভিযোগ, এক্স শিশু যৌন নিপীড়নমূলক ছবিসহ এ ধরনের অবৈধ কন্টেন্ট মোকাবিলায় যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে না। তিনি বলেছেন, অথচ একজন প্রকৌশলীকে একবার মাত্র একটি বার্তা পাঠিয়েই এটা বন্ধ করা যেত। গতকাল শুক্রবার সকাল পর্যন্ত যারা এক্সে ছবি আপলোড করে তা পরিবর্তনের জন্য অনুরোধ করেছেন, তাদের গ্রোক বলেছে, ছবি তৈরি ও সম্পাদনার ফিচারটি বর্তমানে শুধু মাসিক ফি দেওয়া ব্যবহারকারীর জন্য সীমিত। সঙ্গে এটাও বলেছে, এই ফিচার আনলক করতে সাবস্ক্রাইব করতে হবে। যদি অফকম যুক্তরাজ্যে এক্সের প্রবেশ নিষিদ্ধ বা ব্লক করার সিদ্ধান্ত নেয়, তাহলে সরকার সে সিদ্ধান্তে পূর্ণ সমর্থন দেবে। লিজ কেন্ডাল, যুক্তরাজ্যের প্রযুক্তিমন্ত্রী। অফকমের একজন মুখপাত্র বলেছেন, আমরা গত সোমবার জরুরি ভিত্তিতে এক্সের সঙ্গে যোগাযোগ করেছি এবং তাদেরকে আজকের অর্থাৎ শুক্রবারের মধ্যে নিজেদের ব্যাখ্যা দেওয়ার জন্য একটি কঠোর সময়সীমা নির্ধারণ করে দিয়েছি। তারা আমাদের কাছে একটি জবাব পাঠিয়েছে। ভারতের ইন্টারনেট সেন্সরশিপ নিয়ে মাস্ক আর মোদির মধ্যে কিভাবে লড়াই চলছে।
ওই মুখপাত্র আরও বলেন, আমরা এখন জরুরি ভিত্তিতে একটি তড়িৎ মূল্যায়ন শুরু করেছি এবং শীঘ্রই আরও আপডেট দেব। যুক্তরাজ্যের অনলাইন সেফটি অ্যাক্ট অনুযায়ী অফকম এক্সের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের ক্ষমতা রাখে। এক্স যদি নিয়ম না মানে, তাহলে অফকম তৃতীয় পক্ষকে এক্সের জন্য অর্থ সংগ্রহ বা যুক্তরাজ্যে এক্সের প্রবেশে সহায়তা করতে বাধা দেওয়ার জন্য আদালতের নির্দেশ চাইতে পারে। প্রযুক্তিমন্ত্রী কেন্ডাল বলেছেন, যদি অফকম যুক্তরাজ্যে এক্সের প্রবেশ নিষিদ্ধ বা ব্লক করার সিদ্ধান্ত নেয়, তাহলে সরকার সে সিদ্ধান্তে পূর্ণ সমর্থন দেবে। থালাপতি বিজয়ের পাশে দাঁড়িয়ে মোদীকে রাহুল গান্ধীর কড়া বার্তা। রাহুল গান্ধী, থালাপতি বিজয় ও নরেন্দ্র মোদী। শুক্রবার নয় আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তির কথা ছিল তামিল সুপারস্টার থালাপতি বিজয়ের শেষ ছবি জননায়াগান। তবে Central Board of Film Certification সময়মতো ছাড়পত্র না দেওয়ায় শেষ মুহূর্তে ছবিটির মুক্তি আটকে যায়। এই ছবির পরই পূর্ণাঙ্গভাবে রাজনীতিতে যোগদানের ইচ্ছার কথা জানিয়েছিলেন বিজয়। এবার শেষ মুহূর্তে বিজয়ের ছবি মুক্তি আটকে দেওয়ায় বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। জননায়াগান মুক্তিতে বাধা দেওয়ার কেন্দ্রীয় প্রচেষ্টাকে তামিল সংস্কৃতির ওপর আক্রমণের অভিযোগ করেছেন তিনি, আর এমন পরিস্থিতির জন্য দায়ী করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। মঙ্গলবার তেরোই জানুয়ারি এক্সে দেওয়া পোস্টে লোকসভার এই বিরোধী দলনেতা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনোই তামিল জনগণের কণ্ঠস্বর দমন করতে সফল হবেন না। রাহুল গান্ধীর এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন তিনি নির্বাচনমুখী তামিলনাড়ু সফরে রয়েছেন। এই সময় অভিনেতা থেকে রাজনীতিতে পা দেওয়া বিজয়ের তামিল সিনেমা জননায়াগান ঘিরে চলমান বিতর্ক রাজ্যের রাজনীতিতে বড় ইস্যুতে পরিণত হয়েছে। এক্সে দেওয়া পোস্টে রাহুল গান্ধী লেখেন, জননায়াগান ছবি বন্ধ করার জন্য তথ্য ও প্রচার মন্ত্রণালয়ের প্রচেষ্টা তামিল সংস্কৃতির ওপর আক্রমণ। মিস্টার মোদি, আপনি তামিল জনগণের কণ্ঠস্বর দমন করতে কখনোই সফল হবেন না। বিজয় সম্প্রতি নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগাম বা টিভিকে প্রতিষ্ঠা করেছেন। রাজনীতিতে পূর্ণাঙ্গভাবে প্রবেশের আগে তার শেষ ছবি হিসেবে ব্যাপকভাবে প্রচারণায় থাকা জননায়াগানের মুক্তির নির্ধারিত তারিখ ছিল নয়ই জানুয়ারি, কিন্তু Central Board of Film Certification সময়মতো ছাড়পত্র না দেওয়ায় শেষ মুহূর্তে ছবিটির মুক্তি আটকে যায়। গত নয় জানুয়ারি বিচারপতি পি টি আশা সিবিএসসিকে জননায়াগানকে ছাড়পত্র দেওয়ার নির্দেশ দেওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই মাদ্রাজ হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ সেই আদেশে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ আদেশ দেয় এবং ছবিটির মুক্তি স্থগিত রাখে এবং ছবিটির প্রযোজককে নোটিশ জারি করে মামলার পরবর্তী শুনানির জন্য একুশে জানুয়ারি দিন ধার্য করে। এর আগে প্রযোজন প্রতিষ্ঠান কেভিএন প্রোডাকশনস এলএলপি সিবিএসসিকে সার্টিফিকেট ইস্যু করার নির্দেশ চাইতে আদালতের দ্বারস্থ হলে বিচারপতি আশা সেই আবেদন মঞ্জুর করেন। তিনি বলেন, বোর্ড একবার সার্টিফিকেট দেওয়ার সিদ্ধান্ত নিলে চেয়ারপারসনের নিকট সেটি পুনর্বিচার কমিটির কাছে পাঠানোর কোনো ক্ষমতা নেই। এই আদেশের বিরুদ্ধে সিবিএসসি তাৎক্ষণিকভাবে আপিল করে আদালত বর্তমানে ছবি মুক্তির স্থগিতাদেশ বহাল রেখে সিনেমার প্রযোজককে নোটিশ জারি করতে নির্দেশ দিয়েছে এবং মামলার পরবর্তী শুনানির জন্য একুশে জানুয়ারি দিন ধার্য করেছে।